আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমরা দেখব কিভাবে বিজনেস ম্যানেজার ভেরিফাই করতে হয়। এখানে আমাদের যে ইনফো আছে এই ইনফোগুলো বসাতে হবে, এই যে ওয়েবসাইট। এরপর আমরা ভেরিফাই করার জন্য আমাদেরকে যেতে হবে সিকিউরিটি অপশনে। তার আগে বলি যে আপনাদের এখানে ইনএলিজিবল থাকবে, এটা এলিজিবল করতে হবে। এলিজিবল করার সিস্টেম অন্যরকম, ওটা অন্য কোনো ভিডিওতে দেখানো হবে। তো আমরা কন্টিনিউ চলে যাই, গেট স্টার্ট দিয়ে আমরা এখানে আমাদেরকে দেশ সিলেক্ট করতে বলতেছে, আপনি যে দেশের হন ওই দেশ সিলেক্ট করবেন। নেক্সট। তো আমাদেরকে জিজ্ঞেস করতেছে আমাদের বিজনেস টাইপ কি, আমরা কোন টাইপের বিজনেস করতেছি। অবশ্যই আমরা প্রাইভেট কোম্পানি। নেক্সট। এরপর আমাদের বিজনেস ডিটেলস আমাদেরকে শো করতেছে যে আমাদের লেমু শপ, এটা আমরা ভেরিফাই করতেছি। So next. আমাদের অ্যাড্রেস এখানে আমাদের কনফার্ম করার জন্য দেখাচ্ছে যে এটা আমাদের অ্যাড্রেস নাকি, হ্যাঁ এটা অবশ্যই। নেক্সট দিয়ে দিই আমরা। এখানে আমাদের একটা বিজনেস নাম্বার, যেটা আমরা ওই বিজনেস ইনফোতে যে সমস্ত দিছিলাম ওগুলো আমাদেরকে কনফার্ম করার জন্য ওরা আবার আমাদেরকে এটা শো করতেছে। এই যে আমাদের বিজনেস নাম্বার এটা দেওয়া হচ্ছে, আর এই যে আমাদের ওয়েবসাইট এটা দেওয়া। তো আমরা নেক্সট দিব, এই যে এটা আমরা দিব WhatsApp message. Next. So আমার কাছে একটা ডকুমেন্ট আছে, বিজনেস ট্যাক্স ডকুমেন্ট, তো আমরা এটা দিব। আপলোড অপশনে ক্লিক করে আমরা এটা দিয়ে দিব। নেক্সট। হ্যাঁ, আমাদের এখানে অলরেডি একটা কোড চলে আসছে, আমরা কোডটা বসাই দিব। Next. Hmm thanks for submitting your information. So আমরা ডান দিয়ে দিই। এখন আমাদের এই বিজনেস ম্যানেজারটা এটা ইন রিভিউতে আছে, হয়তো দুই ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টার ভিতরে আমাদেরকে এটা আমাদের বিজনেস ম্যানেজারটা ভেরিফাই হয়ে যাবে। আসসালামু আলাইকুম। তো আমরা যে সাবমিটটা দিছিলাম সন্ধ্যার ছয়টার পরেই, তখন ইন রিভিউতে ছিল, এখন দশটার পর চেক দিয়ে দেখি অলরেডি ভেরিফাই হয়ে গেছে। আপনারা এই যে দেখতেই পাচ্ছেন যে ভেরিফাই অলরেডি হয়ে গেছে, ভেরিফাইড। এই যে সিকিউরিটি অপশন থেকেও দেখাচ্ছি, এই যে এখানে দেখা যাচ্ছে যে আমাদের বিজনেস ম্যানেজারটা ভেরিফাই হয়ে গেছে। তো আপনারা যদি চান আর কি ভেরিফাই করতে, আমাদের কাছে আপনারা চাইলে ভেরিফাই করতে পারেন, আমরা এই সমস্ত কাজ করে থাকি।